কি বলছেন আপনি? তান্ত্রিক আবার বাচ্চা বলি দেবে? অবশ্য ওই তান্ত্রিককে দিয়ে বিশ্বাস নেই।
তা যা বলেছেন, ওই তান্ত্রিক যা ভয়ঙ্কর, সেবার উনি যে কাজ করেছিল আমার তো ভাবলেই এখনো গা শিউরে ওঠে। ওনাকে গ্রামের মানুষ এবার ভালোই ভালোই ছেড়ে দিয়েছিল। ফের যদি উনি এই কাজ করে তাহলে মনে হয় না এবার কেউ বিষয়টা সহজভাবে নেবে। যাকগে, আমি যাই এখন।
আমিও যাই বাপু, বিষয়টা নিয়ে আলোচনা করে জানিও।
পুংটাকে তো কখন আসার কথা বললাম, পুংটাই আসছে।
আরে লালটু, তুই এখানে বসে আছিস? আর পোংটা ওইদিকে ওই তান্ত্রিকের সাথে তার গুহায় যাচ্ছে। তান্ত্রিক যেন কি ভুজুং বাজুং বুঝিয়েছে ওকে।
কি? পুংটা আবার তান্ত্রিকের সাথে গুহায় গেল কেন? ওর ওখানে যাওয়াটা একদমই উচিত হয়নি।
আরে ওসব কথা এখন বাদ দে, তাড়াতাড়ি চল, ওকে বাঁচাতে হবে।
হ্যাঁ, কিন্তু তার আগে চল মোড়ল জেঠুর কাছে যেতে হবে।
হ্যাঁ চল তাড়াতাড়ি।
ও জেঠু গো, জানো এ আমাদের পুংটাকে না ওই তান্ত্রিক আহ, কি যেন ভুজুং বাজুং বুঝিয়ে।